নমস্কার, স্বাগত জানাই আপনাদের Krishi Bharati নার্সারিতে। আমি অভিজিৎ ঘোষ। আজকে আপনাদের যে গাছটি দেখাবো সেটি হচ্ছে একটি ফল গাছ, সবেদা গাছ। আপনারা সকলেই জানেন, সবেদা আমরা প্রায় সকলেই খাই। কিন্তু যেটা আশ্চর্য ব্যাপার হচ্ছে, আমার পেছনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, গাছ ভরে সবেদা হয়ে রয়েছে। আমি যে ক্যামেরাম্যান আছে তাকে একটু রিকোয়েস্ট করব ক্যামেরা করে দেখানোর জন্য। বিভিন্ন সাইজের সবেদা ভরে রয়েছে। এই গাছটির মাত্র বয়স হচ্ছে 3.5 বছর বয়স। তো কিছুই না, যত্ন করার তেমন কোনো আলাদা কোনো টেকনিক নেই, কিছু নেই। শুধু শুরু যখন করছি আমরা করব হচ্ছে জৈব সার দিয়ে গ্রোমাস। এই আমাদের যে প্রোডাক্ট গ্রোমাস, আমরা সমস্ত ফল গাছ বা ফুল গাছের ক্ষেত্রে একমাত্র গ্রোমাসকেই চুজ করি সবার ওপরে। 10 ইঞ্চির পটে 1.5 চামচ, আর তার বেশি হলে সেই অনুযায়ী আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমরা যখন এই গাছটি যখন ছোটো অবস্থায় বসিয়েছিলাম, এটার একটা ছোটো চারা দেখাবো, তাতেও ফল রয়েছে একই ভ্যারাইটির। দেখুন, এইগুলো যখনই আমরা গাছ তৈরি করছি, শুরু করছি, পটিং করছি এরকম গ্রো ব্যাগে, তখনই কিন্তু শুরু করছি গ্রোমাস দিয়ে। প্রথমে আমরা এতে 1 চামচ গ্রোমাস দিয়ে দিচ্ছি মাটিতে, দিয়ে মাটিটা ভালো করে মিশিয়ে নিয়ে গাছ বসিয়ে দিচ্ছি। এবং আমরা গ্রো ব্যাগে করছি, তাতে গ্রোমাস মাত্র 1 চামচ দিচ্ছি, মাটির সাথে মেশাচ্ছি, বসিয়ে দিচ্ছি এবং 1 থেকে 1.5 বছরের মধ্যে গাছে এরকম ফল চলে আসছে। দেখুন, আরও কিছু ফল ছিল, আমরা পেরে খেয়েছি। তো এই গাছেও অনেক ফল রয়েছে। আমি দেখছি যদি কিছু পাকা ফল পাওয়া যায় তাহলে আমি পেরে দেখানোর চেষ্টা করছি, দেখি পাকা ফল রয়েছে কি না। হ্যাঁ, এখানে একটা পাওয়া গেছে পাকা ফল। এই যে দেখুন, এটা দেখতে ছোট হলেও কিন্তু পুরো পেকে গেছে, গাছ পাকা সবেদা। মানে জেনারেলি আমরা মার্কেটে যাই, মার্কেট থেকে কিনে খাই, সেগুলো কার্বাইডে পাকা। তো বাড়িতে যদি এরকম কিছু সবেদা গাছ রাখেন, গাছ ভরে ফল আসবে এবং বাড়ির সবাই মিলেমিশে খাবেন গাছ পাকা ফল। শুধু সবেদা নয়, সব কিছুই হবে যদি গোমাস থাকে সঙ্গে, সব কিছু সম্ভব। মাত্র ছোট একটা পটে 1 চামচ, আর বড় গাছ হলে 2 থেকে 3 চামচ। আপনার গাছ কথা বলবে, যথারীতি বলতে পারি। এবং যদি আপনিও আপনার নিজের ছাদ বাগানে গাছ করতে চান, গাছ করে আনন্দ পেতে চান, অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অনলাইনে গাছ ডেলিভারি করি। আমাদের ফোন নম্বর হচ্ছে 9836891031। আপনি ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে যথাসময়। এবং আপনাকে শুধু তাই নয়, আপনাকে সমস্ত গাইডেন্সই আমরা প্রোভাইড করবো, কীভাবে গাছ মেনটেন করবেন, কী কী করবেন, কোন সময় জল দেবেন বা কী সার দেবেন, সবটাই মেনটেন্যান্সের সমস্তটাই আমরা গাইড করি। তো যদি আপনার সবেদা বা যে কোনো গাছ লাগে, আপনি অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার, কৃষি ভারতীর পক্ষ থেকে ধন্যবাদ।